Hello guys, welcome to my channel Daily Axis. আজ আমরা আছি galiff Street মার্কেটে। আপনাদের কিছু লাভ বার্ড দেখাবো। এগুলোর প্রাইস 1000 থেকে 2000 পার পেয়ার। এখানে কিছু জাভা আছে, হোয়াইট জাভা আর ব্ল্যাক জাভাও আছে। এখানে কমে লাভ বার্ডও আছে, যেগুলির দাম 1000 থেকে 2000 পেয়ার। ককটেলও আছে 1600 পেয়ার, তার থেকে কমও পেয়ে যাবেন ঠিক করে দাম দর করলে। এখানে বদ্যি পাখিও আছে প্রচুর, দাম 300 টাকা পেয়ার। এছাড়া আরেকটা কথা বন্ধুরা, আপনারা সবাই ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব কেউ করছেনই না, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন।
এখানে কিছু বক্স আছে পাখি রাখার, 600 থেকে 1200 দাম, দাম দর করে আপনাদের নিতে হবে। আচ্ছা বন্ধুরা, আজকে এইটুকুই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।